ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও বাইশ ফিলিস্তিনির লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় আটচল্লিশ হাজার দুইশো জনে পৌঁছেছে। দীর্ঘ পনেরো মাসের বেশি সময় পার গত মাসেই ফিলিস্তিনের গাজা কার্যকর যুদ্ধবিরতি চুক্তি। তবে এরপর থেকেই সেখানে ধ্বংস স্তূপের নিচ থেকে একের পর এক উদ্ধার করা হচ্ছে নিহতদের লাশ। আর এতে করে বেড়েই চলেছে প্রাণহানির সংখ্যা। বার্তা সংস্থা বলছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকামীরা গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও বাইশ জনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা আটচল্লিশ হাজার একশো একাশি জন পৌঁছেছে বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি গোলাবর্ষণে গত আটচল্লিশ ঘন্টায় চারজন ফিলিস্তিনি মারা গেছেন এবং তারাও ওই প্রাণহানি ও সংখ্যার মধ্যে রয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, আরও ছয় জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। এতে করে ইসরায়েল আক্রমণের আহতের সংখ্যা প্রায় এক লাখ এগারো হাজার ছয়শো আটত্রিশ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় রয়েছে। গাজায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এরপর থেকে ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মীরা গাজা ধ্বংসস্তূপের নিচ থেকে পাঁচশো বাহাত্তর জনের লাশ উদ্ধার করেছেন। তিন পর্যায়ে এই যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়ে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রাও রয়েছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েল দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তারা নৃশংস হত্যা অব্যাহত রেখেছে।
Who has been coming here every single day from Sheikh Radwan for the past twelve days hoping for news, can finally have an answer.
With spades, shovels, and sometimes their bare hands, Palestinians here are searching for answers. When they find them, the grieving only begins again. Muad Al-Kahlout, Al Jazeera, Gaza City.